বেতন বৈষম্য নিরসন এবং অভয়ার ন্যায়বিচার সহ অন্য বিভিন্ন দাবি নিয়ে উনিশে ডিসেম্বর নার্সদের স্বাস্থ্য ভবন অভিযানের কর্মসূচি নিয়েছিল নার্সেস ইউনিটি। এই কর্মসূচিতে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে কী বললেন ডাক্তার অনিকেত মাহাতো?
যে গুটি কয়েক কথা বলতে চাই, আমরা যখন চিকিৎসক হিসেবে মেডিকেল কলেজের অন্দরে কাজ করি, আমাদের সবচেয়ে বড় সাপ্লাই লাইফ টাইম হিসেবে থাকেন আপনারা। তাহলে মেডিকেল কলেজগুলো, হসপিটালগুলো এক একটা পরিবারের মতো কাজ করে। আমরা দেখেছি, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে দেখেছি, আপনাদের বেতন বৈষম্যের যে এর আগেও আপনারা যে আন্দোলন করেছেন, সেই আন্দোলনও আমি দেখেছি, সামনে থেকেই দেখেছি। তাহলে আমি দেখেছি সেখানে স্বাস্থ্য প্রতিমন্ত্রী তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, এই যে স্বাস্থ্য ভবনের অন্দরে স্বাস্থ্য অধিকর্তা বসে আছেন, যার অপসারণের দাবি আমরা তুলেছিলাম, তিনি বলেছিলেন আমি ফাইল পাঠিয়ে দিয়েছি। তাহলে এইগুলো যে ভুয়ো প্রতিশ্রুতি, মিথ্যে প্রতিশ্রুতি, তা আজকে রাজ্য প্রশাসনের যে চরিত্র, এই চরিত্র আজকে কঙ্কালের মতন এক্সপোজ হয়ে গেছে আপনাদের কাছে। আমরা আমাদের যে দাবি নিয়ে আন্দোলন করার ক্ষেত্রে স্বাস্থ্য দুর্নীতির যে চিত্র, স্বাস্থ্য অধিকর্তার যে ভূমিকা, স্বাস্থ্য ভবনের যে ভূমিকা, সেই আন্দোলনকে দমানোর জন্য স্বাস্থ্য ভবনের যে ভূমিকা, আপনাদের ওই আন্দোলনের পরে আপনাদেরকে বদলি করার জন্য স্বাস্থ্য ভবনের যে ভূমিকা, তাহলে যে কোনো আন্দোলনের পরেই এই ধরনের কর্তা ব্যক্তিদের ভূমিকাটা আমরা দেখতে পাই। কিন্তু যার জন্য তাদেরকে রাখা হয়েছে, যে স্বাস্থ্যের দুর্নীতি আটকানোর জন্য তাকে রাখা হয়েছে, বেতন বৈষম্যের সুরাহার জন্য আপনাকে রাখা হয়েছে, তাদের তার সেই ক্ষেত্রে তাদের সুস্পষ্ট ভূমিকা আমরা দেখতে পাই না। আমরা দেখতে পাই না নয়ই আগস্ট এইখানে যারা পুলিশ কর্মী থেকে সবাই দাঁড়িয়ে আছেন এবং সিস্টার থেকে সবার কাছে যারা যারাই আমার এই কণ্ঠ শুনতে পাচ্ছেন, আপনাদের কি জানতে ইচ্ছে করে না? বুকে হাত রেখে বলুন তো যে নয়ই অগাস্টে কি ঘটেছিল, সেইটা আপনাদের জানতে ইচ্ছে করে না? আপনাদের আমরা তো এইটুকুই দাবি রেখেছিলাম যে নয়ই আগস্টে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সত্যটা কি, কি হলো আমার সহপাঠিনীর সাথে, এর কি উদ্দেশ্য ছিল, কি মোটিভ ছিল, যেখানে সিবিআই তার প্রাইমারি চার্জশিটে পরিষ্কার উল্লেখ করে বলছেন যে এভিডেন্স টেম্পার হয়েছে, হাস আপ করা হয়েছে, ইনভেস্টিগেশনের উপর এভিডেন্সের উপর ডিস্ট্রাকশন হয়েছে। তাহলে যেখানে সুস্পষ্টভাবে তিনি তারা পরিষ্কারভাবে এটা মেনশন করছেন তাদের প্রাইমারি চার্জশিটে, সেকেন্ডারি চার্জশিট যখন সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার যখন প্রশ্ন আসছে তখন তারা বলছে না আমাদের দাঁড়ান, আমাদেরকে আরেকটু তদন্ত করে দেখতে হবে। তাহলে কোথায় কোথায় আটকাচ্ছে আপনাদের? তাহলে যে মা যে সন্তানকে নিয়ে এই মিছিলে আপনারা হেঁটেছেন, আপনারা দাবি রেখেছেন যে অভয়ার বিচার চাই, তাহলে সেই মা তার সন্তানের কাছ থেকে পরবর্তী জায়গায় যে সিকিউরিটির প্রশ্ন, যে ন্যূনতম সিকিউরিটির প্রশ্ন, সেই সিকিউরিটির প্রশ্ন থাকছে কোথায়? তাহলে আপনারা যেমন যে ভুয়ো প্রতিশ্রুতির বিরুদ্ধে আজকে ময়দানে নেমেছেন, এই জায়গা থেকে শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে। পথ কোনটা? সযোদ্ধা আশফাক যেভাবে বলল দালালিনে রাজপথ, তাহলে আমরা যেমন রাজপথ চুজ করেছি, ঠিক সেই রকমই সেই জায়গা থেকে সুর ধরে বলি, আন্দোলনই একমাত্র পথ। এই আন্দোলন, এই নয় আগস্টের ঘটনাকে কেন্দ্র করে যেটুকু দাবি দাওয়া উঠে এসেছে, যেটুকু দাবি দাওয়া পূরণ হয়েছে, যা সমাজের চোখে আমরা এক্সপোজ করতে পেরেছি, সেটা আন্দোলনের মাধ্যমেই আমরা পেরেছি। উইদাউট আন্দোলন এই সরকার, এই প্রশাসন কখনোই আপনাদের কিছু দেবেন না। সেটা এইখানে নার্সিং দিদি দাদা দিদিদের ক্ষেত্রে হোক, আমাদের ক্ষেত্রে হোক, এইখানে যারা পুলিশ কর্মী দাঁড়িয়েছেন তাদের ক্ষেত্রেও এই কথাটাই সত্য। আপনাদের আপনাদের কাছে আমার প্রশ্ন, যে পুলিশ প্রশাসনের চরিত্র এই আন্দোলনকে কেন্দ্র করে উঠে এসেছে, আপনাদের কি জানতে ইচ্ছে করে না নয় অগাস্টের ওই দিন রাতে ওই নির্যাতিতার সাথে কি হলো? আপনারাও তো কর্মক্ষেত্রে কাজ করেন, আপনারাও তো প্রতিনিয়ত নানান সমস্যার মধ্যে পড়েন, তাহলে সেই জায়গা থেকে আপনাদের মনে এই প্রশ্ন জাগে না? তাহলে এই প্রশ্ন যদি সত্য হয়, এই সত্যের অনুসন্ধান আমরা কেন করব না? আমরা একটা রোগীকে যখন ভর্তি থাকে, তাকে যেমন সুস্থ করার জন্য আমরা সমস্ত রকম চেষ্টা করি, আমরা নয়ই অগাস্টের এই ঘটনাকে কেন্দ্র করে আমরা ঠিক সেইভাবে এগিয়ে যেতে চাই। তাহলে সমস্ত গণতন্ত্র প্রেমী মানুষ যারা মনে করেন যে এই সত্য কি ছিল, এই সত্যটা যতটা সম্ভব কাছাকাছি পৌঁছানো যায়, এখন বলা যাচ্ছে যে সত্য কি উঠে আসবে, এমন জায়গায় এই ঘটনা ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে আমরা এমন জায়গায় এসেছি, তাহলে সত্যের কতটা কাছাকাছি আমরা পৌঁছাতে পারি, এই প্রচেষ্টার জন্য যে লড়াই প্রয়োজন, যে কর্মসূচি নেওয়া প্রয়োজন, যে জায়গা প্রয়োজন, West Bengal Junior Doctor Front সেই কমিটমেন্ট করেছে।
এদিন আর কি বললেন ডাক্তার অনিকেত মাহাতো?
আমরা যেটা দেখেছি আরজিকরের বুকে প্রথম দিন থেকে এবং আরজিকর সহ বিভিন্ন কলেজের বুকে নার্সিং পড়ুয়া থেকে শুরু করে সিস্টার দিদিদের যে কমিটমেন্ট, যে উৎসাহের সাথে শুরুর দিন থেকে তারা আমাদের এই আন্দোলনে হেল্প করেছেন, প্রতিটা মুহূর্তে প্রতিটা পদে পদে থেকেছেন। আমরা দেখেছি তো শুরুর দিন যখন নয় আগস্টে আমরা সেমিনার রুমের বাইরে দাঁড়িয়ে সেদিন ক্যাম্পাসের ভিতরে এই নার্সেস ইউনিটি মিছিল করেছে। আমরা যখন দেখলাম যে কলেজের ভিতরে থ্রেট কালচারের নামে অভিযুক্ত যে ছাত্ররা কলেজকে এই আন্দোলনকে আটকানোর চেষ্টা করছে, সেদিন দেখলাম সিস্টার পড়ুরা তারাই এসে ওই আরজিকরের এমার্জেন্সি গেটের সামনে বসেছে। তাহলে এই জিনিস কখনো ভুল বলা যায় না। তাহলে ডাক্তার এবং সিস্টারদের যে জোটবদ্ধ যে জায়গা, যে কর্মের জায়গা, সেই কর্মের জায়গায় এই আন্দোলনের একটা ফসল। তাহলে সেই জায়গা থেকে আপনাদের যে দাবি, সেই দাবির প্রতি সম্পূর্ণরূপে নৈতিক সমর্থন থাকলো। এবং আমরা মনে করি যে যে সময় যে পরিমাণ যে যেভাবে হেল্প আমরা জুনিয়র ডক্টর ফ্রন্ট করতে পারবো, সর্বোচ্চ কমিটমেন্ট আপনাদের কাছে থাকবে। আপনাদের যা দাবি, সেই দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে, আপনারা যে লড়াই চালিয়ে যাচ্ছেন সেই লড়াইয়ের কাঁধে কাঁধ মিলিয়ে West Bengal Junior Doctor Front লড়াই করবে। ধন্যবাদ।